ছোটবেলা থেকেই ভীষণ মেধাবী তিনি। নিজের বক্তব্য স্পষ্টভাবে উপস্থাপনও ছিল না তার জুড়ি। স্বপ্ন দেখতেন, দেখাতে পারতেন অন্যদের। নিজের জ্ঞান আর দীক্ষাকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়ার ইচ্ছাটা ছিল ছোট থেকেই। হতে চেয়েছিলেন পোকেমন মাস্টার। উনিশশো বিরানব্বই সালে কুমিল্লায় জন্ম নেওয়া আয়মান সাদিক আদমজী ক্যান্টনমেন্ট স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে। দেশসেরা প্রতিষ্ঠান থেকে বিবিএ এমবিএ করে অন্যদের মতো কর্পোরেট জগতে নিজেকে প্রতিষ্ঠা করতে পারতেন অবলীলায়। কিন্তু তিনি তা হতে চাননি। কেবল নিজে ভালো থেকে সুখী হওয়ার মানুষ তিনি নন, চেষ্টা করেছেন অন্যদেরও টেনে তুলতে। তাই তো বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সব বয়সীদের মাস্টার হয়েছেন, শিক্ষক হয়ে ছড়াচ্ছেন আলো। একসময় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিংয়ে পড়াতেন, দেশসেরা বিশ্ববিদ্যালয়গুলোর আঙিনায় পা রাখার জন্য পথ বাতলে দিতেন অন্যদের। ক্লাস নিতে গিয়ে দেখলেন অনেক মেধাবী শিক্ষার্থী আছে যারা টাকার অভাবে কোচিংয়ে ভর্তি হতে পারছেন না। কোচিংয়ে ক্লাস নেওয়ার পাশাপাশি এদের জন্য কি করা যায় তা নিয়ে খুব ভাবতেন। পরীক্ষামূলকভাবে একদিন এমন এক কাজ করলেন যা তার নিজের এবং আরও লাখো তরুণের জীবনকে পাল্টে দিল। সেদিন বন্ধুদের সঙ্গে মিলে ফেসবুক লাইভ ফিচার ব্যবহার করে ক্লাস নিলেন, বিপুল সাড়া মিলল। সেদিনই পেয়ে গেলেন চিন্তার সমাধান। ঠিক করলেন লাইভ ভিডিওকেই পড়ানোর প্ল্যাটফর্ম বানিয়ে ফেলবেন। দু হাজার পনেরো সালে আয়মান সাদিক শুরু করলেন তার অভিনব উদ্যোগ টেন মিনিট স্কুল। সাড়া ফেলে দিলেন সারা দেশে। ধীরে ধীরে পরিসর বাড়তে থাকে। কেবল বিশ্ববিদ্যালয় কোচিংই নয়, প্রাইমারি এডুকেশন থেকে শুরু করে প্রফেশনাল ট্রেনিং সব রকমের শিক্ষার্থীদের জন্য কোর্স রেখেছেন সেখানে। এই ভার্চুয়াল ক্লাসরুমগুলো সত্যি যেন এক আনন্দ পাঠশালা। একটি লাইভ ভিডিওতে আয়মানের এই স্কুল সম্পর্কে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, আমি নতুন করে একটি স্কুলে ভর্তি হয়েছে, টেন মিনিট স্কুল। শিক্ষক আমার সামনে দাঁড়িয়ে। তার এই স্কুলে কেবল ভর্তি কোচিং এর বিষয় নয়, চাকরির নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি থেকে শুরু করে অনলাইন মার্কেটিং এর কলা কৌশলও শেখানো হয়। অনলাইনকে ব্যবহার করে আয়ের পথও বাতলে দেন তিনি। ইংরেজি দক্ষতার অভাবে লাখো তরুণের বিকাশ না হওয়ার বিষয়টি বুঝতে পেরে ইংরেজি ভাষার কোর্সও চালু হয়েছে এই স্কুলে। এভাবে হাজার হাজার লাখ লাখ তরুণের মধ্যে স্বপ্নের বীজ বপন করছেন আয়মান সাদিক ও তার দল। কেবল স্বপ্ন দেখানো নয়, সেই স্বপ্ন সার্থক করতে কি কি করতে হবে তাও শেখাচ্ছেন। তিনি মানুষের কথা কেমন ভাবেন তার একটি উদাহরণ দেওয়া যেতে পারে। একটি লাইভ অনুষ্ঠানে তরুণদের তিনি তিনটি পরামর্শ দিয়েছেন। প্রথমত, নিজের ফেসবুকের বায়োতে রক্তের গ্রুপ দিয়ে দেওয়া। বিপদের সময় এই তথ্য দেখেই রক্তের জন্য যে কেউ আপনাকে নক দিতে পারবে। এটুক কাজ থেকে উপকৃত হবে অনেক মানুষ। দ্বিতীয়ত, পরীক্ষার প্রস্তুতি ভালো হলে আগের রাতে লাইভে গিয়ে পড়া বুঝিয়ে দেওয়া, তাহলে একসঙ্গে অনেক বন্ধুর উপকার আসবে, আবার আপনিও আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে ঢুকবেন। তৃতীয়ত, ক্রিয়েটিভ কাজ করা। ছোটখাটো কাজ করেই বহু মানুষের জীবনে পরিবর্তন আনাও সম্ভব। তিনি শেখান, জীবনে বিতর্ক থাকবে, হতাশা থাকবে, বিরোধ থাকবে, কিন্তু একে অন্যকে সহযোগিতা করতে হবে। এখানে আছে সমাজের এগিয়ে যাওয়ার সোপান। সেই সঙ্গে পাছে লোকে কি বলে এই চিন্তায় যারা উদ্যোগ নিতে ভয় পান তাদের উদ্দেশ্যে তিনি বলেন, কিছু করতে হবে এইসব না বলে জাস্ট কাজ শুরু করে দাও, একদিন দেখবে অনেক বড় কিছু হয়ে যেতে পারবে। লাখো তরুণ যাকে আদর্শ হিসেবে দেখে সেই আয়মান সাদিক নিজের সম্পর্কে বলেন, আমি সামান্য একজন স্কুল মাস্টার। ছোটবেলায় পোকেমন মাস্টার হতে চেয়েছিলাম, এখন স্কুল মাস্টার হয়ে গিয়েছে। আয়মান সাদিকের মতো তরুণরাই আগামীর বাংলাদেশকে আলোকিত করছে। আর এসব সুচিন্তা বাস্তবায়নের ফসল হিসেবে অল্প সময়ে পেয়েছেন বহু সরকারি বেসরকারি আন্তর্জাতিক পুরস্কার। বক্তব্য দিয়েছেন তামাম রাষ্ট্রনায়কদের সামনেও। আয়মানের বাবা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল তৈয়বুর রহমান, মা গৃহিণী শারমিন আক্তার। একমাত্র ভাই সাদমান সাদিকও আইবিএ থেকে বিবিএ এমবিএ শেষ করে টেন মিনিট স্কুলে আছেন। আয়মান ঘরণী হতে যাচ্ছেন টেন মিনিট স্কুলেরই তুমুল জনপ্রিয় ইংরেজি শিক্ষক মুনজেরিন শহীদ। চট্টগ্রামের মেয়ে মুনজেরিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। এরপর শতভাগ বৃত্তি নিয়ে একই বিষয়ে স্নাতকোত্তর করেন পৃথিবীখ্যাত ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। দুজনের বিয়ে নিয়ে তুফান বইছে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।